মানুষের সাথে আমরা গল্প গুজব করছি, কি বিষয়ে গল্প করছি? আমাদের গল্পের ভেতরে গুনাহের উপকরণ, মহাপাপের উপকরণ আছে কিনা? গল্প গুজব আলোচনায় মহাপাপ, গুনাহের উপকরণ কি, রাস্তা কি? যেমন আমরা অন্য মানুষের গীবত করছি, অপ্রয়োজনে আমরা গীবত করছি মানুষের। গীবত কিন্তু একটা মহাপাপ, এটা ছোটখাটো পাপ নয়, মহাপাপ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবতের পাপের উদাহরণ দিয়েছেন কিসের সাথে? মৃত ভাইয়ের গোশত খাওয়ার সাথে উদাহরণ দিয়েছেন। এটা এমন এক ভয়ঙ্কর পাপ। এবং গীবতের পাপটা শুধুমাত্র আল্লাহর কাছে লিপিবদ্ধ পাপ, যে আল্লাহর কাছে ক্ষমা চাইলেই সেই পাপ থেকে মুক্ত হয়ে যাব, এরকম নয়। গীবতের পাপটা, সমালোচনার পাপটা, এই গোনাটা আসলে চুরি, ডাকাতি, অন্যের জায়গা দখল, জমি দখল, এই ধরনের একটা পাপ। এগুলো কোন ধরনের পাপ? চুরি, ডাকাতি, মানুষের জিনিস ভোগ করে নেওয়া, দখল করে নেওয়া, এই গোনাগুলো আসলে বান্দার হক। বান্দার হক কাকে বলে? বান্দার হক হলো যে সমস্ত গোনাগুলো দুই পর্যায়ে গোনাহ, দুইটা লেভেলে যে পাপগুলো আল্লাহ রাব্বুল আলামিন কাউন্ট করেন। কীরকম? প্রথমত একটা পাপ হলো যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তারপরেও সে কাজটা করেছে, এটা হচ্ছে একটা লেভেল। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তারপরেও সে ব্যক্তি করে গুনাহগার হলো। এই ধরনের পাপ অনেক আছে। যেমন কোনো মানুষ একা একই গান বাদ্য শুনছেন, এনজয় করছেন, বা এই ধরনের গুনার কাজ করছেন, আরও অন্যান্য নামাজ ঠিকমতো পড়েননি, আরও যে গুনাহের কাজগুলো আছে। তো বান্দার হকের সেই গুনার সাথে বান্দার হক যখন থাকবে, তখন দ্বিতীয় আরেকটি লেভেল সেটার সাথে যুক্ত হবে। সেটা হচ্ছে এই গুনাহগুলো আল্লাহ তাআলা নিষেধ করেছেন একটা গুনাহ, যার অধিকার নষ্ট করা হয়েছে, যার থেকে ছিনতাই করা হয়েছে, যার জিনিস নিয়ে নেওয়া হয়েছে, যার অধিকার ক্ষুণ্ণ হয়েছে, তার অধিকার পূরণ করে দিতে হবে। সেই পূরণ না করা পর্যন্ত এটার জন্য শাস্তি হবে। এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা পর্যায়। বান্দার হক হচ্ছে এরকম একটা ভয়ঙ্কর পাপ যেখানে দুই পর্যায়ের সমাধান প্রয়োজন। গীবত হচ্ছে সেই বান্দার হক নষ্ট করার পর্যায়ের গুনাহ। কারণ কোনো মানুষ যখন অন্য কারো গীবত করে, তখন সে আল্লাহ তাআলার নিষেধ করা কাজটা করার কারণে আল্লাহর নিষেধাজ্ঞা অমান্য করছে বলে একটা পাপ করছে, আর যার গীবত করছে, নিন্দা করছে, তার অধিকার নষ্ট করার কারণে আরেকটা পর্যায়ের গুনাহ সে ব্যক্তি করছেন।
তো এই জন্য যখন গীবত থেকে মানুষ বের হতে চাবেন, তখন যেভাবে তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবেন, বান্দার হকটা পূরণ করে দেওয়ার ব্যবস্থা করতে হবেন। কিভাবে? সে ব্যক্তি যদি বেঁচে থাকেন তাহলে তার কাছে হয়তো ক্ষমা চাওয়া যেতে পারে, তার কাছে দুঃখ প্রকাশ করা যেতে পারে যে অমুক, আমি আপনার গীবত করে ফেলেছিলাম, আমি আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি এবং আমি আপনার কাছেও ক্ষমা চাচ্ছি, আপনি আমাকে এই বিষয়গুলো ক্ষমা করে দিবেন। সে ব্যক্তি যদি ক্ষমা করে দেন, হয়ে গেল। আরও বান্দার হক অন্যান্য ক্ষেত্রে যেগুলো আছে, যেরকম কারোর অর্থ আত্মসাৎ করে নেওয়া হয়েছে, দখল করে নেওয়া হয়েছে, চুরি করে নেওয়া হয়েছে, এই সব ক্ষেত্রেও কিন্তু বান্দার হকটা পূরণ করে দিতে হবে। আর এ কারণেই বান্দার হক অনেক ভয়ঙ্কর একটি পাপ, যে ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক হওয়া প্রয়োজন। তো আমরা বলছিলাম যে আমরা গল্প গুজবে আলোচনায় আমরা গীবত করে ফেলি। এই গীবত একটা ভয়ঙ্কর পাপ, যে পাপ থেকে আমাদের বেঁচে থাকা দরকার। গীবত কিন্তু মানুষের ভুলগুলোর সত্য দোষগুলোকেই চর্চা করা, আর মিথ্যা যদি হয় সেটা আরও কঠিন পর্যায়ের পাপ। যদি মিথ্যা দোষ চর্চা করা হয় সেটা আরও কঠিন পর্যায়ের পাপ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন এই ধরনের পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা সকলেই আল্লাহর কাছে তৌফিক চাই। আর গীবত থেকে যখন আমরা বেঁচে থাকতে পারবো, আমাদের দুনিয়ার জীবনও শান্তিময় হবে, সমাজও শান্তিময় হবে। গীবত একটা পাপ। অন্যান্য আরও অনেক পাপ আছে যেগুলোর সাথে আমরা লিপিবদ্ধ হয়ে যাই, যেরকম আমাদের চিন্তা চেতনার সাথে অনেক গুনাহের বিষয় জড়িত আছে। মানুষ যখন রাগ করে কাউকে গালি দিয়ে ফেলে, এটা একটা ভয়ঙ্কর পাপ। গালি দেওয়াও আরেকজন মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হয়। কারোর ব্যাপারে অপমানজনক কথা বলা, এগুলো মানুষের অধিকার নষ্ট করা হয়। তো এই জন্য এগুলো সবই প্রয়োজনীয় বিষয়। আমরা যেহেতু নিজেরা আল্লাহর ভালো বান্দা হতে চাই, আমরা এই সমস্ত কার্যকলাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ।